Asha didir Diary-তে সবাইকে নমস্কার। আজ আমি করদহ থেকে নয়াবাজার যাচ্ছি। চলুন সঙ্গে থাকুন, দেখা যাক। খুব শর্টকাটে রাস্তা আছে করদহ থেকে মোটামুটি শিবতলা বাসর এই রাস্তা হয়ে খুব সহজেই নয়াবাজার পৌঁছানো যায়। তপন হয়েও নয়াবাজার যায়, কিন্তু এই রাস্তাটি খুব শর্টকাটে। চলুন তাহলে, আমি করদহ থেকে টোটোতে উঠেছি। সবার প্রথমে আমি জামালপুর এলাম। জামালপুর পেরিয়ে এই হচ্ছে এখন বাসর। বাসরের এই ডান পাশটা দেখুন, বিশাল এক পুকুর আছে, আর সবুজের মাঝে এতটাই সুন্দর লাগছিল না, আমি আর মানে ক্যামেরা না করে আর পারছিলাম না। সত্যি চলতে চলতে দুই ধারে যখন সবুজ গাছ গাছালি, ধানের ক্ষেত এসব থাকে না, খুব সুন্দর লাগে। এই হচ্ছে বাসর। বাসরের ওখানে হরিবাসর হয়। আর এই বাসরের হচ্ছে এখানে মার্কেট সব এগুলো বেশ মাঝে মাঝে মার্কেটগুলো আছে, দোকান মানে প্রচুর দোকান হয়ে গেছে এখন। এই হচ্ছে বাসর, এই হচ্ছে বাসর। বাসরিয়ার হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয় এখানে আমি একদিন এসেছিলাম। এই রাস্তা হয়ে ভেতরে একটা গ্রাম ছিল, সেই গ্রামে আমি গেছিলাম। খুব সুন্দর, মানে একটা আলাদাই অনুভূতি। যখন আমি টোটোতে যাচ্ছিলাম না, খুব সুন্দর লাগছিল। আর ওয়েদারটাও আজ বেশ সুন্দর আছে। ধানের ক্ষেত, ধানের ক্ষেতগুলো এতই সবুজে ঘেরা, মানে এতটাই সুন্দর লাগছিল। চলুন এইবার আমি বাসর পেরিয়ে মোটামুটি এখন আমরা সুতলের দিকে এগোচ্ছি। সুতইল এক জায়গার নাম আছে, শুনেছেন নিশ্চয়। তাহলে করদহ থেকে বাসর বা জামালপুর, তারপর বাসর, বাসরিয়া, এবং এখন আমি এগোচ্ছি সুতলের দিকে। তবে তার একটু আগে এই যে দেখুন, এটা পীরতলা বলে। বহু বৎসর আগের এই পীরতলা। এখানে পীর বাবার এটা হচ্ছে মানে কি বলবো, হয়তো আমরা যেমন মন্দির বলি, তাদের এটা পীরতলা। আর এই তারপরে আছে এক ইটভাটা। এরপর আছে ইটভাটার পর একটা ছোট ব্রিজ আছে, যেটা এটা নদী না ঠিক খাড়ি বলে আর কি। এই চলেছি সবুজে ঘেরা, চারিদিকে ধান ক্ষেত, দেখতে অপূর্ব লাগছিল। খুব সুন্দর লাগছে। কিছু কিছু জায়গায় না কাশ ফুলগুলো ছিল, আমি এই সাইড থেকে তুলতে পারলাম না। কাশফুলগুলো নেমে যদি তোলা যেত না, ছবিতে দারুণ আসতো, কিন্তু আমি বাম সাইডে থাকলে হয়তো সেগুলো তুলতে পারতাম।
এরপর আমরা ওই যে দূরে গ্রাম দেখছেন, ওই গ্রামটির নাম সুতৈল। ওই সুতৈল গ্রামেও আমি একবার এসেছিলাম কাজের ক্ষেত্রে। এই তার মোড় এখানটায়, এইখানটায় নেমে সুতৈল গ্রামে যেতে হয়। এইবার আমি দেখা যাক আরেকটি গ্রামের কথা বলবো, চলেছি। এইবারে এই গ্রাম, এই রাস্তা, এইখানটা নেমে এই রাস্তা হয়ে চলে যেতে হয়। এই গ্রামটির নাম বলে জিগাতলি। আমরা টোটোতে আরও 2-3 জন ছিল প্যাসেঞ্জার, সবাই আমরা একসঙ্গে কথা বলতে বলতেই এগোচ্ছিলাম। ওরাও গঙ্গারামপুর যাবে তো এই টোটোতেই গঙ্গারামপুর যাবে। এরপর আমরা চলে আসবো কোথায় বলুন তো? আপনাদের মনে আছে, জানা আছে কারো? মনোহলি, মনোহলি সেই রাজবাড়ি। যদিও রাজবাড়ি যাব না আমি, মানে কোন রাস্তা হয়ে যায় সেটাই বলে দেব। এরপর আমরা শিবতলা একটা মোড় আছে, যেখানে কয়েকটি দোকানও আছে। এই যে এখানে এই রাস্তা হয়ে, এই রাস্তা দেখছেন না, এই রাস্তা দিয়ে চলে যাবে মনোহলি গ্রামে। সেই গ্রামে পঞ্চায়েত আছে, সেই গ্রামে একটি বহু পুরনো রাজবাড়ি আছে যা এখন ইতিহাস। বহু ইউটিউবাররা এসে দেখবেন মনোহলি রাজবাড়ির কথা সার্চ করলেই দেখে নিতে পারবেন। এরপর আবার চলেছি, দেখি এবার কোথায় কোন গ্রাম দেখা যায়। তার মাঝে না আছে নয়াবাজার যেতে যেতে মোটামুটি তিনটে বোধহয়, হ্যাঁ তিনটে ইটভাটা পেয়েছিলাম। খুব সুন্দর এই রাস্তাতে গেলে না, মানে বেশি গাড়ি চলে না তো, শুধু টোটো, বাইক, সাইকেল এইসব। আর খুব সুন্দর, মানে চারিদিকের বাতাস এতটাই সুন্দর লাগে না, মানে এইসব রাস্তাতে চলতে যেতে খুব ভালো লাগে। এরপর আমরা পৌঁছে যাব। এরপর যে আমরা গ্রামটির কথা বলবো, এই গ্রামটির নাম, এই একটা ইটভাটা আছে, ওই যে দেখতে পাচ্ছি, মানে টোটো থেকেই যা তুলেছি সেটুকুই দেখাতে পারছি। এরপর আমরা যে গ্রাম, এই গ্রাম, এই ইটভাটার পর একটি মানে মোড় আছে, বেশ কিছু দোকান আছে সেখানে। সেই মোড়ের নাম সেখানে বলে ভূতপাড়া মোড়। ভূত নেই, তবে ভূতপাড়া আছে। ভূত নেই, ভূতপাড়া আছে। চলুন তাহলে সেই ভূতপাড়া মোড় কোথায়, আমি ওই সামনে এই চলে এলাম।
তাহলে এরকম করলো কেন, বিয়ে করবে না কেন? এই হচ্ছে ভূতপাড়া মোড়। ভূত নেই কিন্তু ভয় পাবার কোনো প্রয়োজন নেই। একটা প্রতিবন্ধী দাদা গেলেন, উনি কিন্তু টিউশনি পড়ান জানেন। এবার ভূতপাড়া মোড় পেরিয়ে আবার চলেছি। এইবার চলতে চলতে দেখি কোথায় পৌঁছাই, তারপর কখন আমরা নয়াবাজার পৌঁছাবো সেটাই দেখার বিষয়। এরপর চলে এলাম, এই যে দেখুন এটা পল্লী মহাদেবপুর বলে, এই পল্লী মহাদেবপুর এই রাস্তা দিয়েও সেই মনোহলি যাওয়া যায়।
এখানে কি পুজো এটা?
এই যে এখানে একটা পুজো হচ্ছে, কি পুজো যেন নাম শুনলাম, জিতুয়া পুজো বলল। যদিও আমার দেখা নেই, আমাদের মধ্যে জিতুয়া পুজো করা হয় না তো, এই কারণে আমি জিতুয়া পূজা ঠিক মানে জানি না কীরকমভাবে করে। এরপর আবার চলে এলাম, চলুন এরপর প্রায় নয়াবাজার চলে এসেছি। এরপর এই যেটা দেখাবো আমি, এইখানে একটা ইতিহাস আছে। এই দেখুন জল আছে না, ওই সাইডটায় একটা বহু মাটি খুঁড়তে গিয়ে বড় একটা নৌকা পাওয়া গেছিলো। আর সেই নৌকোটা মানে প্রচুর লোকে দেখতে আসতো এবং সরকার থেকে সেই নৌকার যত কিছু মানে কাঠ ফাট যা কিছু উঠেছিল সব নিয়ে গেছিলো। এটা পিআইসি মোড় বলে। এখানে সেই নৌকা ওঠার পর থেকে প্রতি সংক্রান্তিতে মানে পৌষ সংক্রান্তিতে এখানে একটা মানে গঙ্গা স্নান হয়, গঙ্গা স্নানে আয়োজন হয়। এখানে একটা মেলার ব্যবস্থা হয় এক সপ্তাহ এবং বিভিন্ন নাম সংকীর্তন চলে এখানে। এরপর আমরা চলে এলাম প্রায় নয়া, এই রাস্তা আছে না, এই রাস্তা দিয়ে যেতে একটা মন্দির আছে, আশ্রমপাড়া বলে যা। আর এই হচ্ছে এটা মাসনাতলা। এই আমরা মোটামুটি নয়াবাজারের কাছে চলে এলাম। নয়াবাজার মানে তো দইয়ের ভাণ্ডার, সবার হয়তো জানা আছে। নয়াবাজার দক্ষিণ দিনাজপুর নয়াবাজার দইয়ের জন্য বিখ্যাত। যদিও আমি সব দই এই লাইনে অবশ্য দইয়ের বাড়ি ছিল, কিন্তু আমার খেয়াল ছিল না। তবে চলুন এই কাশফুল, তবে চলুন নয়াবাজার যেতে যেতে দুই তিনটা এখনও দইয়ের বাড়ি পাবো যেখানে দই তৈরি হয়, সবার নাম জানাও আছে। মাঝে কয়েকটা দইয়ের বাড়ি আমি ছেড়ে এলাম, মানে তখন খেয়াল ছিল না। এই হচ্ছে টিন দিয়ে ঘেরা বহু পুরানো একটা রাইস মিল ছিল কালিয়াগঞ্জের এক ভদ্রলোকের, উনি এখন নেই, পুরোটা বিক্রি হয়ে গেছে। এরপর আমরা নয়াবাজার দিকে এগোচ্ছি। আমরা নয়াবাজার চলেছি মুড়ি মিল।
মুড়ির মিল আমরা চলে এলাম। এরপর এই যে দইয়ের ভাণ্ডার, এই যে দই দই, এই এক বাড়িতে দুটো হলো, এই যে অমিয় দইয়ের ভাণ্ডার। বেশ, এখানে পরপর দইয়ের কয়েকটা বাড়ি আছে। আমরা এবার নয়াবাজারের দিকে পৌঁছে গেছি, নয়াবাজার কাজ চলে এসেছি। আমি এখন মানে নয়াবাজার বাজারের মধ্যেই আমাদের মোটামুটি বাড়ি, কিন্তু আমি নয়াবাজার চৌমাথাতে নামবো। আর সেখানে চলুন আর একটুখানি, আর 2 মিনিটের পথ, চলুন, হয়তো 2 মিনিটও নেই। এই চলে এসেছি আমাদের নয়াবাজার বাজার। ওই যে দেখুন দুর্গা মণ্ডপ, যেখানে বারোয়ারি দুর্গা পুজো, সেখানে পুজো হয়। আমরা এখানে বেশ ধুমধাম সহকারে সেখানে দুর্গা পুজো করি। আর এই দেখুন আমরা চলে এসেছি, এখানে আমি এবার নামবো। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।